জানবাজার সম্মিলিত কালী পুজো সমিতি। মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উদ্বোধন হচ্ছে এই পুজো। পুষ্পার্ঘ্য নিবেদন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এ বাংলার প্রতি ঘরে ঘরে যেমন প্রতিষ্ঠিত হচ্ছে শ্রী সমৃদ্ধ, তাই আমরাও চিরকৃতজ্ঞ, চিরঋণী। জ্বলে উঠতে চলেছে এই পুজোর প্রদীপ। তার হাত ধরে জানবাজার সম্মিলিত কালীপূজা সমিতি কৃতজ্ঞ এই মুহূর্তের কাছে, কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রী, যার দুর্নীতি আমাদের চলার পথের সঙ্গী। আমরা ঋণী পুজোর কাছে।
আপনারা জানেন যে এই পুজোটা আমি বিশেষ করে আসি, কারণ আমাকে এটাকে বিশেষ করে আকর্ষিত করে। মহামাতা রানী রাসমণির পাড়া এটা, যেখানে ওনার পদচরণ, পদার্পণ স্পর্শক হয়েছিল। যারা মোমবাতি জ্বালিয়ে সিম্বলিক মাকে আহ্বান করেছেন, আমি সবাইকে জানাই, শিল্পী থেকে শুরু করে যারাই পুজো অর্গানাইজ করেছেন, তাদের সকলকে 57 বছরে পদার্পণ করার জন্য অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। আমি শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। আগামী শুভ কালী পুজো, শুভ দীপাবলির হার্দিক অভিনন্দন সবাইকে জানাচ্ছি। আগাম শুভ ছট পুজো অভিনন্দন और शुभकामना भी आप लोगों को दे रहा है।